শহরে আসার পর থেকে একের পর এক কাণ্ড ঘটিয়ে চলেছেন ইডির ডিরেক্টর রাহুল নবীন। কিন্তু এখনও অবধি পশ্চিমবঙ্গের সকল মানুষ এবং সাংবাদিককে একটি বিষয় সম্পূর্ণরূপে ধোঁয়াশায় রেখেছেন তিনি। কী বিষয় পুরো বিস্তারিত জেনে নেওয়া যাক। বিভিন্ন কেন্দ্রীয় বাহিনীর কর্তাদের সঙ্গে মঙ্গলবার বৈঠকে বসলেন এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের ডিরেক্টর রাহুল নবীন। কলকাতায় ইডির দপ্তর সিজিও কমপ্লেক্সে হলো সেই বৈঠক। বৈঠকে ছিলেন সিআরপি, এএনআই, এএসবি, সিআইএসএফ, আইটির কর্তারা। ইডি সূত্রের খবর, সন্দেশখালির ঘটনার পর অফিসারদের নিরাপত্তা নিয়ে চিন্তিত ইডির কর্তারা এবং ইডির ডিরেক্টরও। সেই কারণেই এই বৈঠক। এরপরেই বিকেল পাঁচটা বা সাড়ে পাঁচটা নাগাদ রাজভবনে যান তিনি। আধ ঘন্টারও বেশি সময় ধরে রাজ্যপালের সঙ্গে বৈঠক করেন নবীনবাবু। সোমবার মধ্যরাতে কলকাতায় পৌঁছান রাহুল। মঙ্গলবারই বৈঠকে বসেন। ইডি সূত্রের খবর, মূলত সন্দেশখালির ঘটনা নিয়ে এই বৈঠক। সন্দেশখালিতে তৃণমূল নেতা শাহজাহান শেখের অনুগামী বলে পরিচিত কয়েকজনের হাতে গত শুক্রবার আক্রান্ত হন ইডির তিন আধিকারিক। তারপরেই ইডি অফিসারদের নিরাপত্তা নিয়ে চিন্তিত রাহুল কলকাতায় এসেছেন বলে সূত্রের খবর। ইডির সঙ্গে অভিযানে সবসময় থাকেন কেন্দ্রীয় বাহিনীর জওয়ানরা। সে কারণে তিনি কথা বলেছেন বিভিন্ন কেন্দ্রীয় বাহিনীর কর্তাদের সঙ্গেও। পাশাপাশি রেশন এবং নিয়োগ দুর্নীতিকাণ্ডের তদন্তের অবস্থা এবং অগ্রগতি তিনি খতিয়ে দেখছেন বলে সূত্রের খবর। নবীন যে রাজ্যপালের সঙ্গে দেখা করেছেন তা নিয়ে রাজভবনের তরফে বিবৃতি প্রকাশ করা হয়নি। তিনিও সাংবাদিকদেরকে কিছু না জানিয়ে তড়িঘড়ি সেখান থেকে বেরিয়ে পড়েছেন। রিপাবলিক থেকে প্রশ্ন করা হয়েছিল, তাহলে কি এই শেখ শাহজাহান গ্রেপ্তার হয়েছেন? তার উত্তরে নো কমেন্টস বলে সেখান থেকে বেরিয়ে যান রাহুল বাবু। এই বিষয় নিয়েই বর্তমানে ধোঁয়াশায় রয়েছে গোটা পশ্চিমবঙ্গ। পশ্চিমবঙ্গের সকল মানুষ এখনও বুঝে উঠতে পারছেন না শেখ শাহজাহান কি গ্রেপ্তার হয়েছেন নাকি গ্রেপ্তার হননি। কেননা গতকালের রাতে ইডির এক আধিকারিকের কথায় ধোঁয়াশা সৃষ্টি হয়েছে, অপারেশন কমপ্লিট। তারপর পশ্চিমবঙ্গের বিভিন্ন সংবাদ মাধ্যমে খবর পরিবেশনা করা হয় যে গ্রেপ্তার হয়েছেন শেখ শাহজাহান। সেই খবর মোতাবেক আমরাও একই খবর প্রকাশ করে আপনাদের সামনে পরিবেশন করেছিলাম। সেখানে বলা হয়েছিল শেখ শাহজাহান হয়তো গ্রেপ্তার হয়ে গিয়েছেন। সেইটা হয়তো আজকে দুপুরের পরই বিবৃতি জারি করে জানাতে পারে ইডি আধিকারিকেরা। কিন্তু কোথায় কি এখনও কোনো পরিষ্কার করে কিছুই জানালেন না ইডির ডিরেক্টর। সম্পূর্ণ ধোঁয়াশায় রাখলেন, এমনকি প্রশ্নের উত্তরও এড়িয়ে গেলেন রাহুল বাবু। দেখার বিষয় এই যে যদি গ্রেপ্তার হয়ে থাকেন তাহলে ইডি কবে সেটাকে প্রকাশ্যে নিয়ে আসে, আর যদি গ্রেপ্তার না হন তাহলে সেক্ষেত্রে কবে গ্রেপ্তার হবেন ওই শেখ শাহজাহান, সেটাই নজর থাকবে আমাদের।